অষ্টমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমাদের বাড়ির গোপালকে কি করে স্নান করানো হয় বন্ধুরা, সেটাই তোমাদের আজকে দেখাবো। তো সবাই প্লিজ দেখতে থাকো। গোপুসোনা এখন স্নান করার জন্য রেডি হচ্ছে বন্ধুরা। তো চলো গোপাল, গোপুবাবু, ও গোপুবাবু চলো। গোপুবাবু বসে গেছে দেখো স্নানের জন্য। আজকে স্নান করবে গপু এখন কিভাবে। আমাদের গপু স্নান করছে বন্ধুরা। দেখো দই দিয়ে প্রথমে গপুকে স্নান করানো হচ্ছে। দই মধু, তাই তো?
না, দই,
শুধু দই দিয়ে, শুধু দই দিয়ে এখন প্রথমে গপুকে,
গরুকে
এরপরে মধু। তোমাদের দেখাচ্ছি তো তোমরা এভাবে করো কিনা গপুর। গোপুসোনা আমাদের বাড়িতে এখন স্নান করছে, জন্মাষ্টমীর স্নান চলছে গোপুসোনার। আর ঘি দেখো,
পড়ে গেল ঘিও
দই, দুধ, ঘি,
দুধ,
দুধ, দুধ,
দুধ দিয়ে, দুধ দিয়ে
লাস্টে দুধ। তারপর গোপুর গা পরিষ্কার হয়ে গেল।
এবার গঙ্গা জল,
গঙ্গা জল দিয়ে গপুকে একদম শুদ্ধিকরণ করে স্নান করানো হলো বন্ধুরা।
গা দেখছো, গা দেখছো কত পরিষ্কার, গা পরিষ্কার।
হুম, আমাদের
এবার
সাবান দিয়ে ওকে চান
গোপুসোনা
পরিষ্কার জল দিয়ে
করালো, ওকে সাবান বানালো, একটা চান করালো ওটা দিয়ে। সাবান, ওটা সাবান, সাবানটা দিয়ে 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 চান করাচ্ছে প্রতিদিন।
এই দেখো গোপুসোনা স্নান হয়ে গেল গপুর।
একটু
আর এবার ভালো জল দিয়ে গোপুসোনাকে গঙ্গা জল দিয়ে ভালো জল দিয়ে স্নান করানো হচ্ছে দেখো। আর সুগন্ধি জলটা
এর সাথেই ছিল
সুগন্ধি দিয়ে একবারে দেখো কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। শুভ জন্মাষ্টমী বন্ধুরা, সবাই কিন্তু দেখতে থাকো আমার স্নান কেমন হচ্ছে।
আমার গপু, তোমার গপু না গো, আমার গপু।
পুষ্পপত্র।
এইবার পুষ্প বৃষ্টি হচ্ছে, এইবার পুষ্প বৃষ্টি হচ্ছে বন্ধুরা। একটু ভিডিওটা বড় হলে তোমরা কিন্তু সবাই দেখবে, স্কিপ করে যাবে না কিন্তু। পুষ্প বৃষ্টি হয়ে গেল, স্নান হয়ে গেল।
ও গপু
আমরা যেমন স্নান করি গা হাত মুছি, এবার গোপুর গা হাত মোছা হয়ে গেল। সাজবো, প্যান্ট পরে নিয়েছে বন্ধুরা। দেখো গোপুসোনাকে প্যান্ট পরিয়ে দিয়েছি, এটা বাড়িতে বানানো হয়েছে প্যান্টটা। এবার গোপুসোনার সাজটা দেখো, জন্মাষ্টমীতে কিভাবে সাজছে গোপুসোনা। আমাদের গোপুসোনা কিভাবে সেজে উঠবে তোমরা সবাই দেখতে থাকো। বাবা পিঙ্ক কালারের জামা, সোনালি সোনালি, আমরাও তো জিগজ্যাগ করি, গোপুসোনা ওই জিগজ্যাগ জিগজ্যাগ পরে বন্ধুরা। দেখো গোপুসোনা গোলাপি রঙের ড্রেস পরে নিয়েছে গোপুসোনা।
কেন ভিডিও করবে কেন?
দেখেছো কেমন লাগছে? তোমরা কমেন্ট করে বলবে তো। সোনা কেমন সুন্দর ড্রেস পরেছে বন্ধুরা, তোমরা কিন্তু সবাই কমেন্ট করবে কিন্তু।
একটু পেলাম।
জয় গোপাল কি জয়। কেমন তাকিয়ে আছে তোমাদের দিকে দেখছো? তাকিয়ে থাকছে যে কখন তোমরা কমেন্ট করবে। এবার চুল, মাথায় চুল দিয়ে পরিয়ে দিলাম। সোনা আমার সুন্দর মালা, জাক জিক জাক জিক মালা পরে নিয়েছে গোপু সোনা। দেখো দেখো, কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। উ কি ভাল লাগছে মালাটা। এবার চুল, মাথার চুল দেখো আমাদের গোপু সোনা কি ঘন কালো চুল, দেখেছো?
এ মা,
তো এবার গোপু সোনা আমাদের কি পড়ছে? মুটু। ও হো, লাজবাব লাগছে আমাদের গোপু সোনাকে, লাজবাব লাজবাব। এবার বাঁশি নিয়ে নিল গোপু সোনা, নিজের বাঁশি। এবার বাঁশি বাজাবে গোপু সোনা আমাদের। এবার সেন্ট দেওয়া হচ্ছে, আমরা যেমন সেন্ট গায়ে দিই, আমাদের গোপু সোনা কেন দিবে না বলো তো বন্ধুরা? দেখো গোপু সোনা সেন্ট চলছে গায়ে, জামা কাপড়ে।
দাঁড়া,
গোপু সোনা নিজের সাজটা কেমন হয়েছে দেখবে না? দেখো গোপু সোনা নিজের সাজটা দেখছে কেমন হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে গোপু সোনা বলছে, আমার মতন তোমরাও সেজেও নাও।
টিপটা।
চন্দনের টিপ গোপু সোনা করে নিল, রেডি আমাদের গোপু সোনা। কে নিজের সিংহাসনে বসানো হবে। কেমন সেজে উঠেছে দেখো গোপুর সিংহাসন। আমাদের গোপু বাবু এই বসে পড়লো সিংহাসনে। আমার গোপু সোনা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ও গোপু সোনা কেমন সেজে উঠেছে জন্মাষ্টমীতে বন্ধুরা, কেমন লাগছে দেখো। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের গোপু সোনার কেমন লাগছে দেখো। তো এখনকার মতন রাখছি, আবার নেক্সটে কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তোমরা শুধু ফেসবুকে চোখ রাখো।